ইসরায়েল ও হামাসের মধ্যে ঘোষিত যুদ্ধবিরতির পর গাজায় শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে যে কোনো আন্তর্জাতিক মিশনে যোগ দিতে প্রস্তুত তুরস্কের সেনাবাহিনী। শুক্রবার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। দেশটির গণমাধ্যম ডেইলি সাবাহ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বৃহস্পতিবার প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ঘোষণা দেন যে আঙ্কারা যুদ্ধবিরতি বাস্তবায়ন ও পর্যবেক্ষণের জন্য একটি আন্তর্জাতিক টাস্ক ফোর্সে অংশ নেবে। এর পরদিনই প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তুর্কি সশস্ত্র বাহিনী অর্থাৎ টিএসকে তাদের উপর অর্পিত যে কোনো দায়িত্ব পালনে সম্পূর্ণ প্রস্তুত এবং তারা যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক সূত্র জানায়, বিভিন্ন অঞ্চলে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে বহু আন্তর্জাতিক মিশনে অংশ নিয়েছে তুর্কি সেনারা। তাদের পেশাদারিত্ব ও নিরপেক্ষতার কারণে সকল পক্ষের শ্রদ্ধা অর্জন করেছে তারা। শুক্রবার এক সংবাদ সম্মেলনে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জেকি আকতুর্ক বলেন, গাজায় দুই বছরেরও বেশি সময় ধরে চলা ধ্বংসাত্মক সংঘাতের অবসান ঘটতে যে যুদ্ধবিরতির ঘোষণা করা হয়েছে, আমরা তা আন্তরিকভাবে স্বাগত জানাই। এই যুদ্ধবিরতি স্থায়ী শান্তির পথ খুলে দেবে বলে আমরা আশা করি। তিনি আরও উল্লেখ করেন, আমরা আনন্দিত যে তুরস্কের মধ্যস্থতার প্রচেষ্টার ফলে গাজায় যুদ্ধবিরতি সম্ভব হয়েছে। এখন সবচেয়ে জরুরি বিষয় হলো অবিলম্বে মানবিক সহায়তা পৌঁছে দেওয়া, কারণ গাজা দুই বছর ধরে ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে রয়েছে।